तेरा और इसका क्या नाता है?
इसका, ये मेरी जान है। सब बस्ती में आग लगा दूंगा अगर किसी ने इसको हाथ भी लगाया तो।
কয় টাকা কামাইছি এইটা পুরা দুনিয়া জিগায়, আর সকাল বিকাল খাইছি কি না এইটা শুধুমাত্র আমার মাই জিগায়।
তই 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 আমার হারামিটা কই?
এই দাম, এই দে, এই দে, এদিকে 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 এদিকে।
তই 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 আমার বাবুর আব্বু কই?
আমি তোমার বাবুর আব্বু এখানে আমি, এসো।
আমি এতটাই ভদ্র যে থাক, আর কমো না। বাকিটা শুনলে বাড়িতে আবার বিয়ের প্রস্তাব নিয়ে আসবেন।
এই ছেলে, বউ সেজে আসছি, বিয়ে করবা না?
সূর্য দেখেছি, চাঁদ দেখেছি, তারা দেখেছি শত শত। আমি দুনিয়াতেও একটা শয়তান দেখেছি যা দেখতে আমার ভাইস্তের মতো।
আগে যায়াম বাদে কায়াম বাদে ফিরা ঘুরা আয়াম বাদে সুত কইরা।